হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো এখন হচ্ছে সন্ধ্যা 7টা। তো এখান থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এখন আমি একটু দুধ জাল করে নিচ্ছি, আর এটা আমি একটু বাটিতে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু খাসির মাংস নামিয়েছি, এটা আজকে রাত্রে রান্না করব। আসলে এটা দুপুরে রান্না করার কথা ছিল, কিন্তু দুপুরে আমার শরীরটা তেমন একটা ভালো ছিল না, যার কারণে আমি মাংসটা রান্না করতে পারিনি। শুধু ফুলকপি দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করেছিলাম। তো রাত্রে দেখলাম শরীরটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, তো সেই জন্য ভাবলাম মাংসটা করে নেই। আর এদিকে দুধটা ঠান্ডা হওয়ার ফাঁকে আমি আবার পেঁয়াজগুলো ছুলে নিয়েছি। তো এখনও কাটিনি, আমি এখন নাস্তাটা করে তারপরে আমি সব কিছু রেডি করে নেব। তো আজকে সন্ধ্যায় আমি তেমন কিছুই খাচ্ছি না, শুধু একটু দুধ খেয়ে নিচ্ছি আর একটু ফল খেয়ে নিচ্ছি। ভারী কিছু খাইনি, কারণ দুপুরে আমার শরীরটা যেহেতু ভালো ছিল না, আমি দুপুরে একটু লেট করে ভাত খেয়েছিলাম, তো যার কারণে আমার এখন তেমন একটা খিদে লাগেনি। তো যাই হোক, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। I hope আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। আর আপনি যদি অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে খাসির মাংস রান্না করব, সাথে একটু ডিম ভুনা করব, আর পোলাও রান্না করব, ভাতও রান্না করব, কারণ আমার আজকে পোলাওটা খেতে ইচ্ছা করছে না। আর আমার হাজব্যান্ড যেহেতু মাংসের সাথে পোলাওটা বেশি পছন্দ করে, তো তার জন্য আর আমার দেবরের জন্য আর কি আমি পোলাওটা রান্না করব। আর আমার যেহেতু খেতে ইচ্ছা করছে না, তো আমি ভাত রান্না করব। তো এই তো আমার নাস্তাটাও করা শেষ হয়ে যাচ্ছে। আর এদিকে আমি মাংসটা কিন্তু সম্পূর্ণটা নেইনি, কারণ এতগুলো নিলে রাত্রে যেহেতু খাওয়া হবে না, তো আমি অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। আর পেঁয়াজ আমি একটু বেশি করে কুচি করে নিয়েছি, যাতে আমি সব রান্নাগুলোই সেরে ফেলতে পারি। আর এখানে আমি আলুটা একটু বড় বড় করে কুটেছি, আমার মাংসের আলু খুবই ভালো লাগে, তো সেজন্য আমি একটু বড় করে কুটেছি আর একটু বেশি করে নিয়েছি। তো মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে নেব, আর প্রেশার কুকারে দিলে যেহেতু খুব দ্রুত হবে, তো সেজন্য আমি সেই কাজটাই করে নিচ্ছি। আর এখানে আমি একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিচ্ছি, যাতে ঝোলের মানে ঘনত্বটা একটু বেশি হয়। তো এখানে আমি পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি, আর সাথে আমি যে মশলাগুলো সেগুলো আমি দিয়ে নিচ্ছি, আমি একসাথে আর কি করে নিয়েছিলাম। আর মাংস কিন্তু সরিষার তেলে খুবই ভালো লাগে, আর দেখতেও খুবই সুন্দর হয় কালারটা, আর সেজন্য আমি এখানে সরিষার তেল দিয়ে রান্না করে নিচ্ছি। এটা আমি হাতে ভালো করে মেখে নিয়েছি, আমি ওটা চুলোতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি যে ইলেকট্রিক কেতলিটা, সেটাতে আমি পানি বসিয়ে নিচ্ছি, যাতে আমার মাংসটা সিদ্ধ হওয়ার পরে যে ঝোলের পরিমাণটা দেবো সেটা আমি এই পানি দিয়ে দিতে পারি।
আর এই কেতলিটা তো আমি আপনাদের সাথে আরও একবার শেয়ার করে নিয়েছিলাম। আর এদিকে আমি পোলাওয়ের চালটা একটু ভিজিয়ে রাখলাম। পোলাওয়ের চালটা একটু ভিজিয়ে রাখলে আধা ঘন্টার মতো, তাহলে পোলাওটা খুবই ভালো হয়। তো এদিকে আমি আলুটা কিন্তু এখনও দিইনি, আমি মাংসটা 2 সিটি দিয়ে নিয়েছিলাম। তারপরে আমি খুলে দেখলাম মাংসটা অনেকটা সফট হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি মাংসটা হালকা একটু নেড়ে তার মধ্যে আমি আলুটা দিয়ে নেব। আলু দিয়ে আমি আরও একটা সিটি দিয়ে নেব। তারপরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে মাংসটা তুলে নেব। তো এর ফাঁকে কিন্তু আমার হাজব্যান্ড এসেছিল বাসায়, সে আর কি তরকারি নিয়ে এসেছে। আর যেহেতু সামনের কালকে রান্না করব, তো সেই তরকারি কিন্তু সে সকালবেলা কিনে দেওয়ার সময় পায় না, তো যার কারণে আর কি রাত্রেই নিয়ে আসে। তো আজকেও সেটাই করলো। তো সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি যে কি কি সবজি এনেছে। আর আমার না অনেক দিন ধরে ব্রোকলি খেতে ইচ্ছা করেছিল, বাট আমার হাজব্যান্ডকে বলার পরে সে এখানে পায়নি, তো আজকে পেলো, সেজন্য সে নিয়ে আসলো। আর সালাদের জন্য আর কি ক্ষীরাই নিয়ে এসেছে। আর টমেটোগুলো না একটু টক ছিল, তো এই টমেটো থেকে আমি একটা টমেটো দিয়ে ডিম ভুনা করেছিলাম, তো একটু টক টক লেগেছিলো, যার কারণে কিন্তু ডিম ভুনাটা খেতে অনেক বেশি ভালো লেগেছিল।
হালকা
তো যাই হোক, আমি এবার সবজিগুলোকে সুন্দর করে ফ্রিজে রেখে দেবো। আর এই তো আমার মাংসটা কিন্তু হয়ে এসেছে। আর মাংসটা কিন্তু আজকে একটু স্পাইসি করেছিলাম, আর খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল। আমার হাজব্যান্ডও খুবই পছন্দ করেছে। তো যাই হোক, এখানে আমি আবার 3টি ডিম সেদ্ধ করতে দিয়েছি, যেহেতু আমরা মানুষ তিনজন, তো সেজন্য আমি 3টে ডিমই দিলাম। আর আমি এখন ডিম ভুনাটাও করে নিচ্ছি। তো যাই হোক, আমি ভিডিওটা আর বড় করব না, কারণ আমি রান্না বান্নার পরে আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তারপরে আমি পোলাও রান্না করেছিলাম, ভাত রান্না করেছিলাম, দেন আমরা ডিনারটা সেরে নিয়েছিলাম। তো যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটা এতটুকুই রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।